আসসালামু আলাইকুম। আমার পাশে যাকে দেখছেন ইনি মঠবাড়িয়া পৌর শহরের অত্যন্ত পরিচিত মুখ, নাম রিপন। একসময় রিক্সা চালাতো। ডায়াবেটিক্সের কারণে গত 10 বছর আগে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে, যে কারণে একেবারে কাজ করতে পারে না। তার শরীরে একাধিক রোগে বাসা বেঁধেছে। স্ত্রী ঝিয়ের কাজ করে কোন রকম দিনাতিপাত করছে। তার বাড়ি পৌরশহর 1 নম্বর ওয়ার্ডে হলেও পৈতৃক 1 শতকও জমি নেই, যে কারণে মঠবাড়িয়া পৌর শহরের বিভিন্ন এলাকায় সে নিম্নমানের ঘরে থেকে কোনো রকম প্রাণে বেঁচে আসছে। তো রিপন সমাজের বিত্তবান মানবিক ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা তো কত ধরনের টাকা খরচ করেন, আপনাদের সেই খরচের সেখান থেকে স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে 50, 100, 200, 500, 1000, অর্থাৎ আপনাদের সাধ্যমতো যা পারেন রিপনের স্ক্রিনে দেওয়া এই বিকাশ নাম্বারে পাঠিয়ে দিন। রিপন একটু বাঁচতে চায়, দেবে। তার শরীরের যে অবস্থা সেটি আসলে দেখানোর মতো না, যে কারণে আমি শরীর দেখাইনি। তো আপনাদের কাছে আবেদন, রিপনের পাশে দাঁড়ান, রিপনকে সহযোগিতা করুন।
আগে আমি রিক্সা চালাইতাম, বুঝলেন? রিক্সা চালাইছি আমি, এই স্ট্রোক করছি পাঁচবার, হার্ট ব্লক করছি চারবার। এরপর আমার হৃদরোগ, কিডনিতে পানি জমছে, পেশাবের থলিতে পানি, আমার এই ডায়াবেটিস, শ্বাসকষ্ট, রাইতে ঘুমাইতে পারি না, একটু উঠলে বসে থাকি। হ্যাঁ, কোনো কাজ বাজ করতে না। আমার ছেলে ছোটো, সংসার ধরার মতো কেউ নাই, নিজের বসত বাড়িও নাই, ভিটা বাড়ি ভাড়া থাকি। আমি কোনো কর্ম করতে পারিনি, অন্ধ হয়েছি আজকে 10 বছর, কোনো কর্ম করতে পারিনি। আল্লাহর রাস্তায় যদি পারে কেউ আমার একটু সাহায্য যেন করে, আমার সংসার ধরার মতো কেউ নেই। যে আমার বউ মানুষের বাসায় একটু কাজ বাজ করে খাই, আমার সংসার ধরার মতো নেই। আল্লাহ।
এই রিপন ছোটবেলা থেকে আমাদের সাথেই থাকতো এবং একটু বড় হওয়ার ফলে রিক্সা চালায়। এই রিক্সা চালায় মোটামুটি জীবিকা নির্বাহ করে। কিন্তু হঠাৎ করে ওর ডায়াবেটিসের কারণে ওর চক্ষু দুইটা হারাই ফেলায় এবং এর হলো একটা ছেলে আর একটা মেয়ে। কিন্তু অভাবের যে কি অবস্থা এটা চোখে না দেখলে বোঝা যাবে না। কিন্তু ওর বিভিন্ন রোগে ওর শরীরে বাসা বাঁধছে। এখন ওর দেখার মতো তো কেউ নাই। সাহায্য আমরা করি, কিন্তু এই বিত্তবানদের কাছে আমার একটা আবেদন বা অনুরোধ, ভাই যদি এই অন্ধ মানুষকে যদি কিছু সাহায্য, কত টাকা কত পয়সা তো আপনাদের বিভিন্ন জায়গা নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তো এই ছেলেটাকে যদি আপনারা কেউ আর্থিক কিছু সহযোগিতা করেন তো ওর একটু ডাক্তার বা এই একটু সাংসারিক খরচ চালাই যেতে পারে। এজন্য আমি এই বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যারা আছেন, আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা হয়তো এই রিপনরে চেনেন, অনেকেই চেনেন, আমাদের বন্ধুবান্ধব যারা আছে আমাদের সাথেই থাকতো একটা সময়, হ্যাঁ, আমরাই দেখতাম, কিন্তু এখন অসহায়, এই অসহায়ের প্রতি আপনারা একটু আগায় আসবেন, এই আপনাদের কাছে অনুরোধ। যা পারেন আপনারা ওরে একটু সাহায্য করবেন, এটা আমার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ রইল।